কি আনছি দেখবা?
কাপড় দাঁড়ালে চোখ বন্ধ করো।
কি জাদু? জাদু দেখাবো? চোখ বন্ধ করো। ওইভাবে না, হাত দিয়ে বন্ধ করো। ও হ্যাঁ ঠিক আছে, টাকা নেবে না, না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তাকায় না, হ্যাঁ চোখ বন্ধ করো।
জাদু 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 জাদু। রে বাবা কি ধরা যায় না। উনি ভয়ে কালকে একটা কামড় খাইছে, কোনো ভাই আমি ধরতে পারবো না, আমি সেই ধরে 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 সব আনিছি।
কি জিনিস রে?
তা
এ দুটি কে
উঠে যাবে মনে হচ্ছে,
কি হবে?
কি মনে হচ্ছে?
উঠে যাবে।
উঠে যাবে মনে হচ্ছে।
কি রে কি মনে হচ্ছে?
ও প্যাকেট ছিঁড়ে দিচ্ছে কাঁকড়া নিজে। কি রে? কি এগুলো?
আপনার মধ্যে তাদের ফেলে গেছে।
কত প্যাকেট
কি আবার
এ ধরতে পারে না, ভয় তো কালকে কামড় খাই আর কয় ভাই আমার ভয় লাগতেছে। এই দুটো দুটো ধরে প্যাকেটে পড়ে।
এ বাবারে কত বড়
দেখো
খালি প্যাকেট করে
ওরে বাবা রে, সব দেশি কাঁকড়া।
প্যাকেট খুলতে খুলতে আরেকজন কামড় দেবে। এই দেখো প্যাকেট ধরে চলে যাবে।
ওই যে কামড় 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 গেছে দেখো।
এটাও বড়।
এ কত বড়!
কি রে?
ও বললো যে মাঝারি এই ধরনের খেতে সবচেয়ে টেস্ট বেশি।
আরেকটা আরেকটা
এই ধরনের, এই ধরনের, এই ধরনের, এই ধরনের আছে।
না ভাই, লালগুলো খেতে ভালো কিন্তু।
আমাকে দাও, আমাকে দাও।
উনি বললো যে এই মাঝারি ধরনের খেতে ভালো।
না না না, তুমি ধরতে পারবে না।
কি রে?
একটা চালান নিয়ে এসো আর একটা মাছ, এটা দেখি আর অন্য মাছ।
দেখো না,
দেখো জুজু আছে, এরকম হাত, ওর ইয়েটা কত বড় হাতের ইয়েটা দেখো, বড় বড় কি রে?
আরে
কাকড়া কাকড়া
জানে কাকড়া না কাকড়া।
কাকদা না কাঁকড়া, কাকদা
কাকড়া।
ও গা খেতে
পা দেখছি কামড় দিয়ে তোরে।
ওটা না, ওটা না,
এই একটা কাঁকড়া রাখিয়ে দেবো, তুমি যেই সময় বদমাশি করবা তখন কাকড় দিয়ে কাঁকড়া দিয়ে কামড় দেবো।
না ও যখন পড়াশোনা করবে না তখন কাঁকড়া ধরা দেবো, ঠিক আছে?
না, আমি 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 পড়তে শুনে যাবো, তারপরে কাপড় আর কেমন যেতে দিবি,
ও চলে যাবে রাগ হয়ে। আমি ঘরে ওই যে হাঁড়ির ভিতর জল দিয়ে রেখে দেবো, যখনই রাত্রে পড়তে না আসবে কান্না করবা তখনই কাঁকড়া নিয়ে দেবো, ঠিক আছে? কাঁকড়া রেখে দেবো, আবার তুমি
তারপরে আমি খাবো।
ঠিক আছে, যখন ভাত খাবো না তখনই কাঁকড়া ধরা দেবো।
খাবে। মানুষ এইটুকু নয় হয়,
না না, এর চেয়ে বড় হবে।
এর থেকে একটু বড়, এটা দেশি বান,
ডিম আছে নাকি?
হুম, এটা ডিম আছে। এখন সব মাছেরই প্রায় মাছেরই ডিম আছে।
এর থেকে বেশি সামান্য একটু বড়। এই দেশি বান না এটা,
হুম, একটু বড়।
ডিম হচ্ছে দেখো, সব পেটেই আছে ডিম, ছোট বড়
হুম,
এইটুকুই হয়। আর তারা বান টান আর বিদেশি বান সেগুলো তো বড় হয়।
তারা বানালো বড়।
এগুলো আমার ঠাকুরদারও খুব পছন্দের মাছ।
বাজারে গেছি ভাড়ার জন্য, চাকরি মাছ পেয়ে গেলাম, তার জন্য মাছগুলো পছন্দ হয়ে গেল, মাছগুলো নিয়ে আসলাম।
বিশাল লাগবে। আর দেশি কাঁকড়া কালার কি পুরো লাল,
কাঁকড়া মাছ তো পাই যায় না, মানে আর ধরে রাখাটা দিলেই একটা দারুণ মাছ হয়েছে।
কাঁকড়ার ঠ্যাং দেখো কিরম লাল, পুরো লাল।
ঠ্যাং কাজলের ঠামো রে ঠ্যাং কামড়াইয়ে দাঁত একটা ভেঙে গেল।
হ্যাঁ দেখো
এর মধ্যে আর যদি যায় রে মন
যে লোকটা বিক্রি করতেছিল না, ওর হাত কামড়ায় যোগ বলে কোনো তাই ছাড়ে না, আমার আঙুল পুরো আধা কেটে গেছে, ওই জন্য কাঁকড়া ধরবে না। আমার বলে বলে যে কতগুলো প্যাকেট, মানে দশখানা প্যাকেট, দুটো ধরে প্যাকেট ভাজবে। চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন কোন আইটেমে রান্না হয়, নিশ্চয়ই ভালো হবে। বান মাছ আর এদিকে কাঁকড়া মাছ, দুটোই সমান,
দেশি মাছ।
দেশি বান দেশি কাঁকড়া।
কাঁকড়াগুলো কিন্তু বিশাল লাগছে।
কাঁকড়াগুলো যা হয়েছে ও
একদম বাছাই বাছাই কাঁকড়া। তুমি বানতে পারবা? হ্যাঁ, আমার তো ভয় লাগছে, তুমি বানতে পারবা?
হুম কাঁকড়া সবসময় এইভাবে ধরতে হয়, এইভাবে এইভাবে ধরে পিছনে পিছনে হাত রাখতে হবে।
ধরলাম কামড়টা তো এইখান থেকে দেয়।
এই এই যে দুপাশে দুটো দুটো ধরে নেবে।
ভাইরা বোনেরা, এই কাঁকড়া সাইজ দেখে তোমাদের কিরম লাগলো কমেন্টে বলবা কিন্তু। দেখো কি সুন্দর কাঁকড়া, সব জ্যান্ত, আর সেরম দেশি বান মাছ। এই বৌমা কি রান্না করে কাঁকড়া দেখি জানি। আরে পাও, এবার কাঁকড়াকে আমরা এই যে রক্ত বের করে দিলাম, এই যে ফুটে গেছে।
কি ধার না। এই যে কাঁকড়ার ঘিলুটা এখন বের করে নেবো। কাঁকড়ার মধ্যে কিন্তু এই ঘিলুটা কিন্তু বেশি ভালো লাগে, তাই না? আবার এটা অনেক কিছু দিয়ে খায়। আরে ভাই, এটাও বাজে, এটা
হুম হুম
শুধু ঘিলুটা বের করলি তো। সেই কবে খেয়েছি মনে হয় কাঁকড়া।
সব থেকে স্বাদের জিনিস কাঁকড়ার কিন্তু এটাই।
হ্যাঁ, সে কবে খেয়েছি কাঁকড়া। ভালো হয়েছে, অনেকদিন পরে। বেশ ঠান্ডার মধ্যে বৃষ্টি আছে, কুড়মুড় করে খাওয়া হবে।
এটাতে এই গেলুটা বের কর।
এইটা কি হবে? এইটা কি হবে? এই কাটার
কাঁঠাল দিয়ে ওর দাঁতগুলো কাটা তোলা হবে।
মানে গোটা গোটা রাখছো ঠাকুমা?
হুম। ভাইরা বোনেরা রান্না করতে গেছে, বৌমা বলতেছে মা লঙ্কা নিয়ে এসো ঘরের থেকে। গাছে দেখি কি কিরম লঙ্কা হয়েছে দেখো, এই পাতাল ফোড় লঙ্কা নিচ মুহ হয়, দেখো কিরম হয়েছে, কত কত দেখো কত কত।
রোহিত, এই দেখ, এই গাছটা যে কিরম পাকিয়ে গেছে দিয়ে, এই দেখ।
হুম। ওরে বাবা, লাল হয়ে গেছে তো।
হুম,
না, ওই লাল লঙ্কা কটাও নাও।
সে না গাছে রাঙা বউ না আছে,
এই যে রাঙাবো।
এই যে রাঙা বউ সব। দেখো দেখো অবস্থা। ধর এই বাটিতে ধর, আমি তুলি। এক গাছে মানে এক বাটি হয়ে যাবে রে।
বিশাল লঙ্কা আছে ওইদিকে, সব ওই লঙ্কাগুলো তোলো, বড় হয়ে গেছে ওগুলো।
একবারে তুললে তো খাওয়া হয়ে যাবে, এই জন্যই এই কয়টা তুললাম। এই কয়টা রান্না করুক বৌমা, তারপর দেখা। এই দেখা লাফা গাছে লাফা হয়েছে,
ভালোই বড় হয়েছে।
না পাতের বড় ইয়ে।
তাও পিসিদেরটা দেখেছিলে, ছোট ছোট ছিল, ছোট পিসিদের।
হ্যাঁ, এই নষ্ট করে বৃষ্টির জ্বালা গাছগুলো তো হতে পারলো না, ওই যে গাছ ওই যে মরে যাচ্ছে ঢলে ঢলে। এই দেখো, তুমি তো ঘরের আমার লঙ্কা আনতে কইছো, দেখো কিরম হয়েছে, সে এইভাবে হয়েছে। এই দেখো,
এই যে লঙ্কা,
হুম, এই দেখ কি সুন্দর লঙ্কা।
লঙ্কাগুলো খুব মোটা মোটা।
হুম হুম,
ঝালও আছে গাছের লঙ্কা না,
বাবা এদিন বাজার থেকে নিয়ে এসেছিল একদম সরু সরু যেরকম।
সরু সরু ঝাল নাই।
হুম।
এদের নাফা হয়েছে গাছে
হ্যাঁ,
ওই যে গাছগুলো তো পড়ে গেছে বৃষ্টিতে, গোড়ায় মাটি নেই।
বৃষ্টির জন্যে।
আর লঙ্কা খুব সুন্দর লঙ্কা হতো, আমাদের কিনাই লাগতো না।
আমি দুই তিনটে পুঁতে পুঁতে ই পুঁতে পুঁতে খাড়া করে দিছি বান্ধি বান্ধি, আর
শশা
মানে এর
আর কয়টা রয়েছে।
গাছটাও মরে গেল।
এগুলো একটা লঙ্কা খেতে গেলে তার খবর হবে।
ও,
এই লঙ্কা যে একটা খাবে না তার দিকে যেতে বেশ সাঁতার খাতে, নোনা জল খাতে,
লঙ্কা খেলেই।
এই লঙ্কা খালি।
আর ওই লঙ্কা খেলে খেতে কোথায় যাবো? ওই যে লঙ্কাটা
তাহলে আর একটা যে তোমার যে ওই যে লঙ্কা আছে
ভাইরাল।
হ্যাঁ,
ভাইরাল।
তো রান্নাঘরে চলে আসলাম, আর এই দেশি কাঁকড়া নিয়ে সুন্দর একটা রেসিপি করব আজকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই যে আছে বান মাছ, ছোট বান, এই দিয়ে কচু দিয়ে একটা তরকারি হবে, তার সাথে থাকুন, দেখতে থাকুন। আর কাঁকড়া মাছের করব কষা, একদম ঝাল ঝাল করে কষা করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেশি কাঁকড়া এমনিতেও খেতে ভালো, আর এইভাবে রান্না করলে অন্যরকম একটা স্বাদ হয়। সঙ্গে ডিমও আছে। এই যে কাঁকড়ার গিলু বলি আমরা, অনেকে ডিম বলে।
আমা বান মাছটা কি কচুতে করে?
হ্যাঁ, এই কচু দিয়ে করবো। এটা হচ্ছে গাটি কচুর এই যে মুখ, এইখান থেকে এই যে গাটি কচুগুলো বেরোয়, এই যে বোর্ড দেখা যাচ্ছে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এটাও একদম গাটি কচুর মতোই লাগে। এই দিয়ে বাইন মাছ দিয়ে তরকারি করব।
আর আমার চিনিও কিন্তু কচু খেতে খুব পছন্দ করে।
হ্যাঁ, চিনি কিন্তু কচু খুবই ভালো করে, দাদুকে বলে কচু আনবে। তো মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজতে ভাজতে আমি মশলাগুলো করে নেব। লবণ, কাঁকড়া খেতে হলে কিন্তু দাঁত শক্ত লাগবে।
তোর মারে দে,
আমি তাই বলতেছিলাম দিদারে ফোন করো।
আমার মা দাঁত নড়ে গেছে, ব্যথায় যন্ত্রণা বাঁচতেছে না।
তোর মারে দে, এই কাঁকড়া ঠ্যাং কামড়ালি বেশ ভালো হয়ে যাবে, সোজা হয়ে যাবে।
কাঁকড়া মাছ খাবে, দাঁত কান পড়ে যাবে, তাই তো? কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। কাঁকড়া মাছগুলো ভেজে নেবো।
হবে না তো?
হ্যাঁ না না, এই পাশে চুলকায় না।
পনির
বুঝলো, ভালো করে তুলবি আর পাতলা পাতলা করে কাটবি।
হ্যাঁ
কাঁকড়া ভাজার সময় যদি কড়াই গরমও না হয় কিন্তু ভাজতে কোনো কষ্ট নেই, কাঁকড়া কখনো লেগে যায় না, ভাজতে মজা আছে। মশলা বেটে নেবো, জিরে, আদা রসুন একসঙ্গে বেটে নেবো, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো। কাঁকড়া মাছ ভাজা এসে তুলে নেবো। এই তেলে একটু তেল দিয়ে বান মাছগুলো ভেজে নেবো। তা মাছ ভাজা তেলে একটু তেল দিয়ে দিয়েছি। এবার কাঁকড়া কষাটা করে নেবো। ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন জিরে শুকনো লঙ্কা, টমেটো কুচি, লবণ দিয়ে দেবো, হলুদ। তো মশলা কষানো হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো।
দীঘায় জানো মা এইভাবে কাঁকড়া মানে মশলা করে ওই যে তোমাদের নিয়ে গেছিলাম না, যেখানে জল আসছিল, ওই যে ওটা ওই ওই জায়গাটার নাম কি জানো?
হুম, কাঁকড়া ফ্রাই করে দেয়, তাই তো?
কাল
তালছড়ি। এরকম কাঁকড়া আর এখানে তো তো এই যে জ্যান্ত কাঁকড়া, এখানে তো পুরো
কড়াই।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। একটু গরম মশলা বাটা দিয়ে দেবো।
দীঘার কাঁকড়া কষা।
মনে হচ্ছে কি একদম হ্যাঁ
ওরা তো যা ঘেরান কিন্তু খুব সুন্দর বেরোয়।
বেড়েছে।
না না কাঁকড়া একটা ঠ্যাং থেকে মিষ্টি মিষ্টি কাঁকড়াটা বেশ সুন্দর।
আর আমাকে দেশি কাঁকড়া না
দেশি কাঁকড়া অন্য কটা ধনে পাতা দেবো।
লাগে।
এবারে কাঁকড়া কষাটা নামিয়ে নেব।
হ্যালো।
বলো, বলবো তো কি বলো, বলো বলো। আর না, এবার বুঝে
চিনি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
বলো আমাকে যেন কি রান্না করেছো, কি রান্না আছে?
Leg piece, lollipop.
ই রে কাঁকড়ার ললিপপ,
না তুমি এইটা খাও, দাদাকে এটা দাও। তুমি এটা খেতে পারবে না বাবা, দাঁত করবে না।
দুদিন দুদিন ধরে খেলেও ফুরাবে না চিনি।
কাঁকড়ার ললিপপ, এই শক্ত দেয়া।
দাদাকে এটা দাও। কেমন? চিনির দাঁতে কড়মড় করা হয়েছে।
আরে দাদারে দাও,
কেমন? দারুণ। হ্যাঁ, আরে কি মাছ? এটা কি?
কি মাছ এটা?
কাঁকড়া
কাঁকড়া।
কাঁকড়া।
কাঁকড়া
কাঁকড়া না, কাঁকড়া।
খাচ্ছে।
কাঁকড়া।
কাঁকড়া।
চেবাও, তুমি চেবাও, গালে দাও।
হুম হুম সেই টেস্ট তো।
কুট কুট কুট।
হুম
কুটকুট করে খাচ্ছে দেখ।
রান্নার সেন্ট তো বেরোইছে ভালো। দেখি কোনটা কিরকম রান্না হয়েছে দেখা যাক। এটা কি কি রান্না হয়েছে? ওটা কি আলু দিয়ে,
এটা চিনির তরকারি, চিনির একটা লঙ্কা দিয়ে চিনির আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এটা এটা কচু, সেই কচু আর ইয়ে আলু দিয়ে বান মাছ দিয়ে কাঁকড়া মাছের কষা।
আলু
আর এটা কি
এটা কাঁকড়া মাছের কি তুমি কও?
ডিম,
ঘি,
ঘিলু, ঘিলু,
ঘির মতো হয়েছে একদম ঘিনুর।
তুমি কি খাবে না চিনি খাবে বলো?
কাঁকড়া মাছের ঘিলু।
একটুখানি
ডিম খাবি কাঁকড়া মাছের? খাবি? যা যা তাড়াতাড়ি দাদা খেয়ে নিল তুই, পালা পালা, তুই নিয়ে না নিয়ে না,
দাদার দিয়ে দি একটু। হ্যাঁ একটু দিয়ে দি অল্প একটু।
আবার একটু নেবো।
হ্যাঁ
দে একটু দাদাকে। দাদা খেতে কচু খাবে না।
কচু খাবে
খাবি নাকি কচুরটা? দিয়ে দেবো? হুম, দেবো ধুয়ে,
চিনি কচু ভালো খায় তো।
কচু,
দেবো ধুয়ে, আমার একটা দাও তো ধুয়ে।
কেউ মুহি কচু বলে, কেউ গাঁটু কচু বলে। সেই কচুর যে মুথাগুলো হয়, গাছ মেন গাছটা ওর গোড়ায় হয় এটা, তারপরে যে ছোট ছোটগুলো দানাগুলো হয়, সেই কচু দিয়ে বান মাছ।
আরে ভালো মানুষ এসছে তো।
নমস্কার নমস্কার।
বস, বসে পড়।
আয়।
আমি স্বপ্নে আসলাম কাঁকড়া মাছ রান্না হয়েছে। এই দেখে দেখেছো,
তাহলে বসে পড়ো, ওই যে বসে পড়, তোর মামা সাইডে,
কি স্বপ্ন
আমি ভাত খাইছি কেবল।
মামা সাইডে বস।
দেখলি?
ও স্বপ্নে দেখছে কাকা।
আয় এদিকে আয়, ভাত খাও।
আয় তো আয়।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোবো আমরা।
ওরা এখন যাবে, কাজে যাবে।
কোথায় তুমি? ও
করি।
দু পিস কাঁকড়া খাই দাও।
খাবে না? আরে কাঁকড়া খাও, নয় কাঁকড়া খাও।
গাড়িতে
আরে দুজন দুজন কাঁকড়া খেয়ে যাও না। আরে ঠিক আছে, কাঁকড়াটা খেয়ে যাও।
দুটোর বেশি বেজে গেছে দেখছো, দুটো আঠারো বাজে।
এ না না, কাঁকড়া দিয়েছে না, কাঁকড়াটা খেয়ে যাও।
ওর একটু আনলি মানে খাওয়ানি কাঁকড়া খাই দেখ দুজনে।
এই দুজনে দুজন খেয়ে যাক, খেয়ে যাক, একটা খেয়ে যাক।
দেখি কাঁকড়া কি কষা নাকি?
কাঁকড়ার কষা।
বাহ, এই
দীঘার স্পেশাল।
এই জিতু খাও,
দেখো, এই মিস করে যেতাম তো আজকে
আগের বারে কিন্তু কাঁকড়া তো সেদিনও তুই খেয়ে গেছিলিস, মনে আছে? তুই আর দীপ গুপি।
আমি আর গুপি গুপি।
হ্যাঁ
এই কাঁকড়া যে খাবে না সে মিস করবে, মিস করে যেতাম আজকে, আসেই লাভ করছি। কি করা যাক। হুম, সেই হয়েছে সেই। হ্যাঁ যাক,
কেমন?
কাঁকড়া খাতে এরকম খাতে কাঁকড়া কষা। আচ্ছা, এটা পুরো মশলা মশলা একদম ফ্লেভার একদম। এর মধ্যে কি আছে? এটা আছে না, এটা কি বলে বেশ।
শ্বাস শ্বাস গেল।
গেল।
হুম, এই হচ্ছে সেই কি বলে এটা, লেগ পিস, লেগ পিস।
তোমার খাওয়া
হুম, কি টেস্ট, হেভি হেভি।
কাঁকড়া দেখেই তো মন ভরে যাচ্ছে খাওয়ার আগে।
খাইয়ে দেখো, খালি পাগল হয়ে যাবে। বিশাল টেস্ট, বিশাল।
শুনেছি কাঁকড়া বেশি খেলে বলে পেট ব্যথা হয়, এরকম ডেলি মনে হয় একটা দুটো খেলেও অসুবিধা হবে না। মাঝে মাঝে এবার থেকে আনবো কাঁকড়া। সেই।
দুই তিন দানাই নেবা।
কাঁকড়া, হ্যাঁ দাঁত আছে বলে এখনো খাই কড়মড়াইয়া। আজকে আমার বিয়েন লাগতো, আমার বিয়েনের দাঁতে যন্ত্রণা হয়েছে, ও হলে মানে দাঁতটা সারত। ভাইয়েরা বোনেরা, দেশি কাঁকড়ার স্বাদই আলাদা। আগে তো আমরা এই ধরা মাছই খাতাম, মাছ তো অত বিক্রি হতো না আগে, পুকুর মুকুর অত ছিল না, কম ছিল। আমরা তো এই ধরা মাছ খেতাম। আমার দেওর ছিল, সেই এরম হাঁড়ি ভর্তি করে কাঁকড়া আনতো শীত ধরে। ওই আগে আগে তো আমরা ইয়ে ভাপা দিতাম, বাবা দিতাম, তারপরে এরম ঝোল করে করতাম, টক রান্না করতাম। আগে কাঁকড়া খাইছি, আর ওই গেলু দিয়ে শাক দিয়ে ভাজছি, কি স্বাদ লাগছে আগে। আর তখন ওই লালই ছিল, ওই যে লাল ধান, ও ও ভাতের তো স্বাদই আলাদা। এখন তো ওই যে সাদা সাদা ধান হয়েছে, এতে ধোয়া ধোয়া লাগে। সত্যি খুব ভালো হয়েছে। এরপর দিয়ে টেস্ট হয় না, সেই কই মাছ ভাতে দেয়, তার চেয়ে স্বাদ হয়েছে, এটা আলাদা স্বাদ। আর ঘ্রাণ কি বেরোইছে রান্নার সময়, ঘ্রাণ বেরোইছে। ভাইয়েরা বোনেরা, দুটো রান্নাই খুব ভালো হয়েছে। তা তোমাদের কিরকম লাগলো কমেন্টে জানাইও, আমার দিকে একটু তাকাইও। আমরা এখন এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাইও, সুস্থ থাইও। কালকে আসতেছি আর একটা ভিডিও নিয়ে।